বন্ধুরা, ভোলে বাবা পার করেগার আজকের পর্বে প্রথমেই দেখা যায় ঝিলের কথা মতো বস্তির লোকজন সেখানে এসে উপস্থিত হয়েছে আর বলছে কি হয়েছে। তখন সাক্ষ্য বলছে এখানে কি হয়েছে আমি বলছি, পুলিশ আমাকে বেআইনিভাবে সবটা না জেনে অ্যারেস্ট করতে এসেছে। তখন বস্তির একটা ছেলে পুলিশকে বলছে আপনি মনে হয় এখানে নতুন এসেছেন, একটা দল গেলে আর একটা দল আসবে, আমরা হলাম রক্তবীজের দল, দেখুন আপনি চেষ্টা করে কিছু করতে পারেন কি। সাক্ষ্য তারপর পুলিশের সাথে যেতে চাইলে ঝিল বলছে আমিও যাব তোমার সাথে, তুমি নেহাতি যেতে চাইছো, আর যদি না যেতে চাইতে তাহলে ওদেরকে আমার লাশের উপর দিয়ে তোমায় নিয়ে যেতে হতো। পুলিশটা তখন ঝিলকে বলছে তুমি তো আচ্ছা মেয়ে, খালি তর্ক করো মুখে। তখন ঝিল বলছে হ্যাঁ আমি কি মেয়ে সেটা খবর নিয়ে দেখবেন আপনার থানার পুরনো কর্মচারীদের কাছে, তাহলে বুঝে যাবেন। স্বাক্ষর বাবা নীলাঞ্জন বলছে তোরা যা আমি আসছি। তখন স্বাক্ষর মা বলছে সাক্ষ্যকে প্রথম দিন থেকেই তুমি কেমন ঝামেলায় পড়েছো এই মেয়েটাকে বিয়ে করে সেটা নিজে চোখেই দেখো। রায়পূর্ণা বলছে এইরকম জঘন্য ঘটনা এর আগের কোনো অনুষ্ঠানে আমাদের বাড়িতে ঘটেনি। তখন সাক্ষ্য বলছে মা এই জন্য তোমাকে আমি ভুল বুঝি, সবটা তো চৈতির জন্য হয়েছে, তুমি একবারও চৈতিকে কিছু বলছো না। সাক্ষ্য তারপর চৈতিকে বলছে যে তুই এইরকম একটা ভয়ঙ্কর মেয়ে, তোর সাথে আমার বিয়ে হয়নি ভালো হয়েছে, ভগবান অনেক অশেষ কৃপা করেছে। বন্ধুরা, তারপর দেখা যায় সাক্ষ্য আর ঝিল থানায় গেছে। তখন পুলিশটা সাক্ষ্যকে বলছে আপনারা সমাজের প্রথম শ্রেণীর মানুষ হয়ে এইরকম একটা কাজ কি করে করলেন? সাক্ষ্য তারপর পুলিশের কাছে জানতে চায় যে চার্জশিটে চৈতি কী কী লিখেছে। তারপর বলছে যে সে একজনকে বিয়ে করেই তাকেই বিয়ে করেছে, নিশ্চয়ই অন্য কাউকে বিয়ে করেনি, আর তাছাড়া চৈতিকে সব কিছুই আমি আগে জানিয়ে দিয়েছিলাম। সাক্ষ্য তারপর পুলিশটাকে বলে যে চৈতি ঝিলের নামে দিনের পর দিন মিথ্যে অভিযোগ দিয়ে গেছে, ওকে 1 লক্ষ টাকার অফার করেছিল আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। তখন চৈতিও বলে হ্যাঁ সাক্ষ্য, তোর বাড়ি থেকেও তো ঝিলকে 5 লক্ষ টাকার অফার করেছিল, সেটাও বল। সাক্ষ্য তখন বলছে কিন্তু আমার বাড়ির লোক ব্যাপারটাকে থানায় আনেনি। এদিকে বাড়িতে শতরূপা রায়পূর্ণাকে বোঝাচ্ছে যে মেয়েটাই হলো 1 নম্বরের বদ ঝিল, ওই সব কিছু নষ্টের মূল। স্বাক্ষর মা রায়পূর্ণা তখন বলছে আমি অন্যের দোষ কেন দিতে যাব, আমার ছেলে না চাইলে তো কিছু হতো না, ও তো এখন বাচ্চা ছেলে নয়। সাক্ষ্য এত বড় একটা সিদ্ধান্ত নিল কিন্তু আমাদের কাউকে কিচ্ছু জানালো না, ওর জীবনে আমাদের কোনো অস্তিত্বই নেই। স্বাক্ষর মা তখন বলছে ওই মেয়েটাকে নিয়ে ও যেখানে খুশি চলে যাক। ছুটি তখন বলছে বড় বৌদি একটা কথা বলি, ঝিল কিন্তু খুব একটা খারাপ মেয়ে নয়, ও শুধুমাত্র বস্তির মেয়ে, তোমাদের ফ্যামিলির সাথে ওর মেলে না, এটাই হলো তফাৎ। ওকে তো চাইলেই নিজেদের মতো করে তৈরি করে নিতে পারো, তুমি ওকে একটু ভালোবেসে তৈরি করে নাও। স্বাক্ষর মা তখন ছুটিকে বলছে কেন রে, এটা কি নার্সারি স্কুল যে একটা মেয়েকে গড়ে পিঠে আমার ছেলের বউ বানাতে হবে? এদিকে সাক্ষ্য থানায় চৈতির বাবাকে বলছে আপনার মেয়েকে প্রত্যাখ্যান করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
কিন্তু আপনাদের মেয়ে দিনের পর দিন চেয়েছে আমার আর ঝিলের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যাক। তখন সেখানে স্বাক্ষর বাবা নীলাঞ্জন আসে, এসে চৈতির মা আর বাবাকে বলে, আপনারা এখানে দাঁড়িয়ে কী করছেন? কথা তো হচ্ছে ওদের মধ্যে, আপনারা যদি এখানে দাঁড়িয়ে থাকতে পারেন আমিও কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি, কারণ এখানে আমার ছেলে আর ছেলের বউ আছে। আর তাছাড়া আমিও প্রথম থেকে জানতাম যে এই চৈতি মেয়েটা কি কি করেছে। এদিকে বাড়িতে স্বাক্ষর মা বলছে যে সাক্ষ্য চৈতির সাথে যা করেছে এটাকে প্রতারণাই বলে।
বলছে, আমি তো ভাবতেই পারছি না আমার ছেলে হয়ে এরকম একটা কাজ করেছে, আমি কি তাহলে আমার ছেলেটাকে মানুষ করতে পারলাম না? শতরূপা তখন বলছে, দিদি নিজেকে ওই রকম ভেবে না, সাক্ষ্য ওই মেয়েটার ফাঁদে পড়ে গেছে। ওই মেয়েটা যে কটা দিন আমাদের বাড়িতে ছিল আমরা কত অসুবিধায় না পড়েছিলাম বলো তো।
সুদর্শনা তখন বলছে যে ঝিল তো খুব খারাপ মেয়ে নয়, তাছাড়াও দেখতেও খুব খারাপ না, ও যথেষ্ট ভালো মেয়ে, শুধু বস্তিতেই থাকে। গরিব হলেই যে খারাপ হবে সেটা তো কোনো মানে নেই, গরিব তো অনেকেই আছে এই পৃথিবীতে। তখন স্বাক্ষর মা বলছে, সুদর্শনা তোমার ছেলের সাথে এটা ঘটলে বোধ হয় তুমি আজকে এরকম বলতে পারতে না। তখন সুদর্শনা বলছে, না দিদি ভাই, আমি আমার ছেলে হলেও বলতে পারতাম। কারণ স্বাক্ষর মা তারপর সুদর্শনাকে বলছে যে তুমি হয়তো সেগুলো ভাবতে পারো, করতে পারো, এমন কিছু সেগুলো আমরা করতেও পারি না, ভাবতেও পারি না।
এদিকে স্বাক্ষর মা সুদর্শনাকে বলছে, তুমিও তো পীযূষকে ছেড়ে চলে গেছো তোমার মায়ের কাছে, তুমি যদি সব ব্যাপারটা আগে থেকে বোঝাতে তাহলে আজকে তোমাদের মধ্যেও সম্পর্কটা ভালো থাকতো। তখন সুদর্শনা বলছে, আমার কিছু করার ছিল না দিদি ভাই, আমারও বয়স্ক মা বাবা আছে, তাদেরকে কে দেখবে? আর পীযূষের ওখানে 5 দিন এখানে দুদিন থাকলে তো এমন কিছু খারাপ হয়ে যেত না। এদিকে সাক্ষ্য থানায় ঝিলকে বলছে চৈতির নামে এফআইআর করার জন্য, তার নামে দিনের পর দিন মিথ্যে অপবাদ দিয়েছে।